পাঁচই আগস্ট পাকিস্তানে Final Showdown, Imran খানের মুক্তির দাবিতে রাস্তায় নামছে পিটিআই। পাকিস্তানে পাঁচই আগস্ট হতে যাচ্ছে এমন কিছু যা দেশটির ইতিহাসে আরেকটা মোড় এনে দিতে পারে। সেনাবাহিনীর ছায়া, পুলিশের গ্রেফতারি হুলিয়া, আর লড়াই শুধু একজন মানুষকে মুক্ত করার জন্য, imran Khan. সেই নামটি ঘিরেই এবার রাস্তায় নামছে পুরো একটি আন্দোলন। তবে এই প্রতিবাদ কতটা শান্তিপূর্ণ থাকবে আর কতটা রূপ নেবে বিপ্লবে, তা সময় বলে দেবে। বারোই জুলাই রাত লাহোর শহরে পা রাখেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, আর তার সাথেই কার্যত শুরু হয় পিটিআই এর অফ the record আন্দোলন। কিন্তু সরকার চুপচাপ বসে নেই। গান্দাপুরকে ঢুকতে দিলেও পিটিআই নেতাদের বাড়িতে হানা দেয় পুলিশ। কেউ কেউ আতঙ্কে গা ঢাকা দিচ্ছেন, কেউ বা গ্রেফতার আতঙ্কে। এই ঘটনাগুলো একটাই বার্তা দিচ্ছে, সরকার চাইছে আগেই আন্দোলনটা ঠেকিয়ে দিতে। ঠিক দু বছর আগে দু হাজার তেইশ সালের পাঁচই আগস্ট গ্রেফতার হন imran Khan. একের পর এক মামলা, আদালতের স্থগিতাদেশ আর বিচারের নাটক। এখনও তিনি বন্দী। পিটিআই এবার বলছে আর নয়, এবার শেহবাজ সরকারকে বাধ্য করেই ইমরান খানকে মুক্ত করা হবে। পাঁচই আগস্ট থেকে দেশব্যাপী চলবে গণ আন্দোলন, যেখানে সেনাবাহিনীর ভূমিকাও প্রশ্নের মুখে। গান্দাপুর সহ অনেক নেতাই ইতিমধ্যে লাহোরে অবস্থান নিয়েছেন। তারা ঘাঁটি গেড়েছেন রায়উইন্ডের ঠিক পাশেই, শরীফ পরিবারের নিজস্ব ফার্ম হাউসের একদম কাছে। এটা কি নিছক কাকতালীয়, নাকি ইমরানপন্থীদের পরিকল্পিত কৌশল? ঈদের পর পরই পিটিআই ইঙ্গিত দিয়েছিল বড় ধরনের কোনো আন্দোলনের। এখন তারিখ চূড়ান্ত, পাঁচই আগস্ট। পুরো পাকিস্তান তাকিয়ে আছে এই তারিখের দিকে। সরকার কি হার মানবে? ইমরান কি মুক্ত হবেন, নাকি আবারও রক্তাক্ত হবে রাজপথ? সময় এগিয়ে আসছে, উত্তেজনা বাড়ছে, আর এই পাঁচই আগস্ট পাকিস্তানে হতে যাচ্ছে Final Showdown. আপনি কি মনে করেন, ইমরান মুক্ত হবেন, নাকি আরও কঠোর হবে দমননীতি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।